আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তো এটা হচ্ছে 94তম BAFA course, 94তম ব্যাচ কোর্স। তো এটা হচ্ছে আমরা দেখব আজকের এই ভিডিওতে। তো 94তম BAFA course. তো এই সার্কুলারে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তো কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, তারপরে পদসংখ্যা কীরকম, তারপরে বয়স, তারপরে হচ্ছে এখান থেকে আমরা A to Z দেখবো। এক কথা আমরা যা যা লাগবে, উচ্চতা থেকে শুরু করে নিয়ে বিমান বাহিনীর এই পদে যেসব তথ্য লাগবে সব তথ্যগুলো কিন্তু আমরা সুন্দর করে দেখব। তো আপনি যদি আবেদন করতে চান অবশ্যই আপনাকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে এই সার্কুলারটা সম্পর্কে আমি আশা করি আপনি A to Z জানতে পারবেন এবং আপনি কিন্তু আবেদনের প্রসেসটাও জানতে পারবেন এবং আপনি যদি আবেদনের যোগ্য হন তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনারা ফুল ভিডিওটাই দেখবেন শেষ পর্যন্ত। পাশাপাশি বলবো, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। তো এই জন্য আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকলে আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা দেখব, প্রথম থেকে শাখা থেকে দেখব, সরি এখান থেকে দেখব আমরা শাখা হচ্ছে জিডিপিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান, তো জিসিও এবং ও লেভেলে। তো উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50, পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তাহলে এখানে এক নম্বর যে শর্ত, এটা কিন্তু সবাই পারবে না আর কি আবেদন। এটা একটা বিমান বাহিনীর সব থেকে হাই লেভেলের একটা সার্কুলার। তো এটাতে হচ্ছে অফিসার ক্যাডেট পদে, এটা হচ্ছে চাকরিটা হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে। তো এটা সবার কপালে জোটে না বা সবাই পারে না। এটাতে আপনার শিক্ষাগত যোগ্যতাটা অনেক ভালো লাগে আর কি। তো দেখেন এটাতে এসএসসি এইচএসসিতেই কিন্তু দুটাতেই কিন্তু আপনার 4.50 প্লাস থাকতে হয়, দুটাতেই কিন্তু আপনার 4.50 প্লাস থাকতে হয়। পাশাপাশি কিন্তু বিজ্ঞান শাখা থেকে থাকতে হয়, তারাই কিন্তু আবেদন করতে পারে, তাছাড়া কিন্তু সবাই আবেদন করতে পারে না। তো এখানে দেওয়া আছে উভয় শাখায়, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে, ঠিক আছে। দুটা পরীক্ষাতে এক নম্বর শর্ত 4.50 থাকতে হবে। পাশাপাশি গণিত এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে কিন্তু, এটা অবশ্যই। তো এরপরে আমরা যদি দেখি এখানে ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে থাকা যাবে আর কি, ঠিক আছে। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি এটিসি যেটা ADWEC, so আপনি যদি এটাতে করতে চান তো এটাতেও কিন্তু আপনার এসএসসি এইচএসসি উভয়ে, ঠিক আছে, উভয় পরীক্ষাতেই কিন্তু 4.50 থাকতে হবে। পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে এবং এটাতেও দেওয়া আছে ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ এবং গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ দুইটা পদ আছে এখানে, দুইটা শাখা আছে, একটা হচ্ছে জিডিপি আর একটা হচ্ছে এটিসি এডিডব্লিউইসি। তো এই দুইটা পদ, তো আমরা যদি একটু সংক্ষিপ্ত বলে নেই, আপনার দুটাতেই 4.50 থাকতে হবে এবং অবশ্যই বিজ্ঞান শাখা থেকে থাকতে হবে এবং অবশ্যই গণিত এবং পদার্থতে আপনার গ্রেড এ থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর যদি ও থেকে থাকে গ্রেড, যদি আপনি ও লেভেলে আবেদন করতেছেন তাহলে আপনার বি থাকলেও হবে, বি থাকলেও আপনি আবেদন করতে পারবেন। তো এটাই হলো মূলত এখান থেকে শিক্ষাগত যোগ্যতার যে ক্যাটাগরি, আপনারা এখান থেকে বিষয়টা দেখে নিয়ে বুঝতে পারেন। কারণ আমি একদম এই ভিডিওটা যদিও একটু বড় হবে, আমি একদম সুন্দরভাবে সবাইকে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো আমি আরেকবার সংক্ষিপ্তভাবে বলে নেই, জিডিপি এই পদে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে 4.50 এসএসসিতেও থাকতে হবে, এইচএসসিতেও থাকতে হবে এবং গণিত এবং পদার্থতে অবশ্যই গ্রেডে থাকতে হবে। ও লেভেলে করতে চাইলে এই জিডিপিতে সেক্ষেত্রে আপনার বি থাকলে হবে আর কি। তো এটিসি এডব্লিউসিতে 4.50 থাকতে হবে এবং এটা তো কিন্তু আপনার same category, same educational qualification. ATC AWC প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেখে নির্ধারণ করা হবে, এটা শাখা কিন্তু এক বছর পরে নির্ধারণ করা হবে। তো এই শিক্ষাগত যোগ্যতা যাদের আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, অন্যথায় আবেদন করার কোনো অপশন নাই। তো এটা কিন্তু বিমান বাহিনীর সব থেকে বড় একটা পদ, অফিসার ক্যাডেটের একটা পদ, ঠিক আছে? এটা কিন্তু সবাই আবেদন করতে পারে না। তো এই হলো বিষয়। এরপরে যদি আমরা এখান থেকে দেখি অন্যান্য যোগ্যতা, তো বাংলাদেশি নাগরিকত্ব থাকতে হবে আর কি অবশ্যই। 2 নম্বর যেটা আছে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে, অবশ্যই অবিবাহিত থাকতে হবে, কোনো ধরনের বিবাহবদ্ধ বা তালাক বা বিবাহ বিচ্ছেদ এরকম হওয়া যাবে না। তো বয়স হচ্ছে 16 বছর থেকে 16 বছর 6 মাস হতে 22 বছর, 16 বছর 6 মাস হতে 22 বছর এর মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। উচ্চতার দিক থেকে যদি আমরা বলি, পুরুষ প্রার্থী কমপক্ষে 64 ইঞ্চি, পুরুষ প্রার্থী কমপক্ষে 64 ইঞ্চি থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য শাখা 62 ইঞ্চি, অর্থাৎ এটাতে কিন্তু একদম পুরুষ মহিলাদের জন্য সেম উচ্চতা কিন্তু তারা দিয়ে দিচ্ছে এখানে, ঠিক আছে। বুকের মাপ যদি বলি এখান থেকে, তো এখানে এটাতে হচ্ছে 32 সম্প্রসারণ অবস্থায়, প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি, তো মহিলাদের ক্ষেত্রে 28 বাই 2 ইঞ্চি আর কি। হ্যাঁ, তারপর ওজন হলো বয়স ও উচ্চতা অনুযায়ী। তো আপনার উচ্চতা যদি অনেক হয়ে থাকে, তো আপনি 5 ফুট 9 ইঞ্চি বা 6 ফুটও তো অনেক আছে, তাই না? তো এরকম হয়ে থাকলে আপনার ওজনটা যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা নাই, অর্থাৎ আপনার যদি ওজনটা যদি বয়সের সঙ্গে খাপ খেয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন। চোখ, দুই চোখের দৃষ্টিশক্তি জিডিপি 6 থেকে 6, 6 6-এর মধ্যে থাকতে হবে।
সো এবং এটিসি এবং এডব্লিউসিতে 6-12 পর্যন্ত। যাই হোক, আমরা এখান থেকে অন্য অন্য যোগ্যতাগুলো দেখলাম। এরপর যদি আমরা এখান থেকে দেখি প্রার্থীর জন্য অযোগ্যতা ও অন্যান্য শর্তাবলী, কারা কারা আবেদন করতে পারবে না, কি কি অযোগ্যতা থাকলে, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত যদি হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ISSB এর দুবার স্কিট আউট যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি প্রত্যাখ্যিত হবেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি একবার আউট হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য যদি আপনি মামলা প্রাপ্ত হয়ে থাকেন বা আপনি যদি আসামি হয়ে থাকেন দণ্ডপ্রাপ্ত, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যিত, অর্থাৎ আপনি নিজের এলাকাতে নিজের জেলাতে আপনি মেডিকেল করছেন, ঠিক আছে, যদি এই বিমান বাহিনীর যে সিএমবি যে মেডিকেল বোর্ড আছে সেখানে যদি আপনি ক্যান্সেল হয়ে যান তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। বয়স অবশ্যই আপনাকে 18 বছর পূর্বে লেসিক করা হলে গ্রহণযোগ্য, অর্থাৎ এটা একটা অপারেশন, তো এটা যদি আপনার মানুষের থাকতেই পারে, স্বাভাবিক বিষয়, তবে 18 বছর হওয়ার পূর্বে, ঠিক আছে, হওয়ার পূর্বে এক বছরের মধ্যে আপনার যদি এক বছরের মধ্যে যদি হয়ে থাকে, অর্থাৎ মনে করেন আপনার হচ্ছে একটা লেসিক একটা অপারেশন হইলো, ঠিক আছে, তো সেইটা আপনার যদি হচ্ছে 6 মাস আগে হয়ে থাকে তাহলে সমস্যা নেই, তাহলে আপনি করতে পারবেন। তো যদি হলো আপনার রিসেন্টলি কাটা যায় 2 মাস 3 মাস বা আপনার তার এর মধ্যে আপনি যদি অপারেশন করেন 5 মাস, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ 6 মাস 1 বছর আগের যদি আপনার কোনো অপারেশন থাকে, লেসিক করা থাকে, তাহলে আপনি তাহলে আবেদন করতে পারবেন। সো এরপর যদি এখান থেকে আমরা দেখি দ্বৈত নাগরিক, অর্থাৎ আপনি হচ্ছে এই দেশেরও নাগরিক, বাংলাদেশেরও নাগরিক, আবার হচ্ছে মনে করেন আপনি হলো আমেরিকারও নাগরিক, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। আমেরিকা না, বাংলা, পৃথিবীর অন্য যে কোনো দেশেরই হোক, দুই দেশের স্থায়ী নাগরিক হলেও আপনি আবেদন করতে পারবেন না, খাঁটি বাঙালি হতে হবে, ঠিক আছে। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি যে বিষয়গুলো, আমরা এর নিচের দিকে কিছু নাই, তো এখান থেকে আমরা দেখব হুঁশিয়ারি দিয়ে দিছে কিন্তু আবার, হ্যাঁ কি হুঁশিয়ারি দেখি, তো হুঁশিয়ারি দেওয়া আছে ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করা যাবে না, ঠিক আছে। এই অফিসার পদে কোনো ধরনের মামা খালু কোনো ধরনের কাজে আসবে না, সেই বিষয়টা কিন্তু বলে দেওয়া আছে। বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই, এটা তো আসলেই কোনো ধরনের সফলতার সুযোগ নেই। তো যে কোনো সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। তো যদি আপনি এগুলো কোনো করার চেষ্টা করেন, যদি ধরা পড়ে আপনার কিন্তু সঙ্গে সঙ্গে বাতিল করা হবে। বিশেষ সুযোগ সুবিধা এখানে প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন কত, এটা 10 লক্ষ টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন এবং ভাতাদি প্রাপ্ত হবেন।
ও প্রশিক্ষণকালীন 10,000 টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পুরোটাই তাহলে 10 লক্ষ হয়। আচ্ছা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10 লক্ষ হবে এটা, ঠিক আছে? 10 লক্ষ টাকা মাসিক বেতন কিভাবে হয়? 10,000 অথবা 10 লক্ষ টাকা। যাই হোক, বিষয়টা আমার জানা নাই। এটা হচ্ছে আমি ভিডিও শেষে জেনে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা কি 10,000 না 10 লক্ষ? বাস্তবে 10 লক্ষ, কিন্তু এটা এইরকম সংখ্যাতে 10,000ও বোঝায়। তো অফিসার ক্যাডেট তো এটাতে বেতন হতেও পারে 10,000, 10 লক্ষ টাকা, অস্বাভাবিক কিছু না। দেখি আগে এটা আপনাদের এটা দেখতে হবে আগে। কিন্তু বিমান বাহিনীতে 10,000 টাকা হওয়াটাও কীরকম। যাই হোক, বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি জানাবো ইনশাআল্লাহ। ভিডিও শেষে কমেন্ট বক্সে আপনারা পাবেন বেতনটা। যেহেতু এটা জানা নাই, না জানা থাকলে সেটা বলে দেওয়াই ভালো যেটা আমার জানা নেই, এটা স্বাভাবিক বিষয়টা, ঠিক আছে? তো কেরিয়ারে যদি আমরা বলি, এখান থেকে বৈমানিক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ থাকবে। এছাড়াও এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং এয়ার ডিফেন্স উইপন কন্ট্রোলার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাবেন। বিদেশে প্রশিক্ষণ পাবেন, উচ্চশিক্ষা পাবেন, জাতিসংঘের মিশন আপনি যেতে পারবেন, বাংলাদেশ দূতাবাস, বাসস্থান, রেশন, সন্তানদের অধ্যয়ন, যাতায়াত, গাড়ি ঋণ ও DHS plot পাবেন, আপনি চিকিৎসা পাবেন, শাখা পরিবর্তনের সুযোগ পাবেন। তো বেসিক্যালি এটা 10 লক্ষই হতে পারে। অনেক সুযোগ সুবিধা। তো প্রশিক্ষণ কমিশন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনীতে একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। প্রশিক্ষণ প্রাপ্তির পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই বিমান বাহিনীতে নেওয়ার পরে আপনি এইচএসসি পাশে আপনি জয়েন করছেন, আপনাকে কিন্তু শিক্ষিত করার জন্য একদম তারা নিজস্বভাবে আপনাকে যত ডিগ্রি আছে সব ডিগ্রি আপনার অর্জন করানোর আপনার সুযোগ সুবিধা আছে বা আপনাকে কিন্তু করা হবে। তো Bangladesh University of Professionals BUP এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স এবং বিবিএ ডিগ্রি অর্জন আপনি করতে পারবেন। তো প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, এগুলো হচ্ছে নির্বাচন পদ্ধতি আর কি। এই নির্বাচন পদ্ধতি দিয়ে কিন্তু আপনাকে নিয়োগ প্রদান করা হবে। তো এরপরে হচ্ছে অনলাইনে আবেদনের নিয়মাবলীগুলো দেওয়া আছে, আপনি কিভাবে কিভাবে আবেদন করবেন এই বিষয়টা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো ওয়েবসাইট দেওয়া আছে join air force BF mail BD ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি অ্যাপ্লাই নাও অপশন আছে, ওখান থেকে আপনাকে ধাপে ধাপে আপনাকে কিন্তু তথ্যগুলো সুন্দর করে, এখানে কিন্তু কোনো ধরনের ভুল করা যাবে না, ঠিক আছে? একদম সুন্দর করে আপনারা তথ্যগুলো পূরণ করে আবেদনটা করবেন।
তো যদি কোনো সমস্যা হয় আবেদন করতে, এখানে helpdesk.bf mail BD, এখান থেকে আপনারা সমস্যার সমাধান করে নিতে পারবেন তাদেরকে মেইল করে। অনলাইনে আবেদনের সময়সীমা 28শে সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত সময় আছে। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। কি কি কাগজপত্র লাগবে সে বিষয়গুলো এখানে দেওয়া আছে, আপনারা এটা সুন্দর করে দেখে নিতে পারেন। তো 2025 সালে যারা এইচএসসি দিয়েছেন, যাদের রেজাল্ট এখনও বের হয় নাই, সামনে যাদের বের হবে তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার ডেট দেওয়া আছে, লিখিত পরীক্ষা 8 নভেম্বর হবে। প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী যারা, তাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষার জন্য 15 নভেম্বর ডাকা হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এটাই হলো মূলত বিষয়, এটাই হচ্ছে সার্কুলারটা। তো আপনারা যারা আবেদন করবেন, যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে, এসএসসি এইচএসসিতে সায়েন্স নিয়ে পড়ছেন এবং দুটি পরীক্ষাতেই 4.50-এর উপরে আছে, তারাই কিন্তু আবেদনটা করতে পারবে এবং বয়সটা কিন্তু অবশ্যই 16 থেকে 22-এর মধ্যেই হতে হবে। সো এটাই হলো বিষয়। যদি কারো কোনো কিছু বুঝতে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন, আমরা আপনাদের যে বিষয়টা বোঝেন না বা যে বিষয়টা আপনি বুঝতে পারতেছেন না সেটা কিন্তু আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।